পরিচিত হওয়ার জন্য যাবেন আমাদের কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মন্ডল মহাশয়, কল্যাণী জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সহসভাপতি তারকনাথ চন্দ্র, কল্যাণী জোনাল এক সহসভাপতি মুকুল ঘোষ মহাশয় এবং আজকে বিশেষ অতিথি প্রাক্তন ফুটবলার মোহনবাগানের সুমন দত্ত, এছাড়া বন্ধুর ক্লাবের সম্পাদক বিনোদ মন্ডল, সভাপতি বরুণ গোস্বামী, বন্ধুর ক্লাবের অফিসিয়াল শঙ্কর বাড়াই উইলিয়াম সরকার এবং জোনাল অফিসিয়াল কৌশিক দে, এছাড়া এস আই কৃষ্ণ বিশ্বাস। আপনাদের অনুরোধ করবো আপনাদের মাঠে যাওয়ার জন্য। নিরঞ্জন ও প্রণয়, প্রণয় অনুরোধ অবশ্যই নিয়ে যাবে।
অন্য যাচ্ছি কেন? অন্য যাচ্ছি কেন? Rajib, all the best.
Yes.
তুই হাত মিলিয়ে সবার সঙ্গে নীরবতা পালন হবে, দাঁড়িয়ে যাবে না। কাপুদা এখানে তো।